তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তুমি পারো সব কিছু করতে অভাব মোচন। মিঠু অনেক সুন্দর একটি টিয়া পাখি। দেখুন, আল্লাহ তাআলার অসীম করে দোয়াতে আমি ওকে লালন পালন করতে পেরেছি। সবাই ওর জন্য দোয়া করবেন। মিঠু মিঠু মিঠু। ছোটকাল থেকে পোষ পোষা প্রাণীগুলোকে আদর স্নেহ ভালোবাসা দিলে এরকমেরই ভালোবেসে থেকে যায়। এটাই হলো ভালোবাসার প্রতীক। দেখুন কত সুন্দরভাবে হাতে বসে আছে, কোনো ভয় নাই, অনুভূতি নাই, কিছুই নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন অনেক সুন্দর একটি পাখি। ঠোঁটটা কত সুন্দর লাল, চোখ দুটো কত সুন্দর পুঁতি উঠেছে দেখুন। মিঠু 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 এ মিঠু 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 এ মিঠু মিঠু এ মিঠু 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 হা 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 মিঠু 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 এ মিঠু মিঠু হা মিঠু এ মিঠু রে মিঠু মিঠু। মিঠু দেখুন আমার হাতের উপরেই বসে আছে, নিরিবিলি বসে বসে চিন্তা ভাবনা করতেছে। আ মিঠু দেখুন, এই মিঠু, মিঠু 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 ম্যাও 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 মিঠু ম্যাও আইছে, ম্যাও ম্যাও। দেখুন কি রিয়াকশন নিতেছে মিঠু, ম্যাও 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 আইছে, ম্যাও। ও মিঠু ম্যাও আইছে, মিঠু ম্যাও আইছে, ম্যাও ম্যাও। মিঠু কি বিরছাও তুমি? ম্যাও ম্যাও কাছে গিয়ে মিঠু ম্যাও।